আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম বরাবরের মতোই মঙ্গলবারের অফার নিয়ে হাজির হয়ে গেছি। আমরা মঙ্গলবারের অফার কেন দেই, কেন শুরু করছি, অনেকবার বলছি, আজকেও বলি। বসুন্ধরা সিটি একটা বড় মার্কেট এবং মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা, পুরো ওই অঞ্চলটাই বন্ধ থাকে। আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা থাকে। এবং আপনারা জানেন যে প্রিওন ডিভাইস, ইউজ ডিভাইসের জন্য একেবারে বাংলাদেশের সেরা মার্কেট বলা যায় যমুনা ফিউচার পার্ক। শুধু যে অ্যাপেলেক্স তাই না, অ্যাপেলেক্স ছাড়াও যমুনা ফিউচার পার্কে আপনি প্রিওন ডিভাইস স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন, এই কারণে যে বিশাল স্পেস, খুব একটা ঝামেলা নাই। যদি আমাদের অ্যাপেলেক্সে একটু হাঙ্গামা হয়, প্রচুর মানুষ হয়, তবুও বিশাল স্পেস নিয়ে এসে আমাদের যমুনা ফিউচার পার্ক এবং যমুনা ফিউচার পার্কের প্রত্যেকটা দোকান, যার দরুন আপনি ইউজ ডিভাইসটা যেহেতু একটু সময় নিয়ে দেখতে হয়, নতুন ফোন তো জাস্ট দেখে নেওয়া গেলেই হয়, কিন্তু ইউজ ডিভাইসে যেহেতু অনেক কিছু চেক করার ব্যাপার স্যাপার থাকে, সেই জন্যে একটা ভালো স্পেস দরকার, ভালো জায়গা দরকার। এই জন্যে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যমুনা ফিউচার পার্ক ইউজ ডিভাইসের জন্য বেস্ট, আপনার জন্য বেস্ট। আমার অ্যাপেলেক্স না শুধু, যমুনা ফিউচার পার্কের যে কোনো দোকান থেকে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন, এই কারণে যে বিশাল স্পেস নিয়ে এই মার্কেটটা তৈরি। যাই হোক, আমরা অফারে যাব। অফারে যাওয়ার আগে আমি আরেকটু কথা বলবো কিনা ভাবতেছি। আচ্ছা, আমি অফারে থাকি, তারপরে বলবো ইনশাল্লাহ। আমরা ষোলো প্রো ম্যাক্স ইউজ থেকে শুরু করি প্রাইসটা। হ্যাঁ, একেবারে প্রথমে একটা ধামাকা প্রাইস দেওয়া শুরু করি। আইফোন ষোলো প্রো ম্যাক্স ব্ল্যাক কালার, এই যে ক্যাবেল এখন ইউজ হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া। এই যে ছাব্বিশ বার চার্জ দেওয়া ইউএসএ ভার্সন আইফোন ষোলো প্রো ম্যাক্স আমাদের কাছে প্রাইস পাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ছাব্বিশ বার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে এবং পঁচিশ মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ফোনটার প্রাইস থাকতেছে আগামীকাল মঙ্গলবারের অফারের জন্য মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। এই অফার কন্টিনিউ থাকবে না, সম্ভবত আজকে রাতেই বুক হয়ে যাবে এই ফোনটার জন্য। কালকে আয়সা আমাদেরকে কষ্ট দিয়েন না, বা আপনিও কষ্ট নিয়েন না। কোনো কারণে অনেকে চলে আসে অফার দেওয়ার পরে, আয়সা বলে যে ফোন নাই কেন, এমনি মনে অফার দিয়েছি। না ভাই, আমরা কখনোই এমনি অফার দিই না। আমরা চেষ্টা করি মঙ্গলবার এবং শুক্রবার একটা ভালো প্রাইস করার জন্য। এই প্রাইসগুলোকে রাতেই লুফে নেই, রাতে অনলাইনে বুক করে ফেলে। যদি আপনি মনে করেন যে প্রাইস ঠিক আছে, আপনি আগে আগে বুক করে ফেলেন ইনশাল্লাহ। আর যদি থাকে তো কালকে আইসা পাবেন ইনশাল্লাহ। তারপরে ষোলো প্রো ম্যাক্স জাপান ভার্সন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও একত্রিশ বার মাত্র চার্জ দেয়া, desert titanium, totally brand new condition. Brand new condition হবেই তো, যেহেতু মাত্র একত্রিশ বার চার্জ দেয়া। এই যে ডিসেম্বর দুই হাজার এটা চব্বিশ দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। চার্জ দেওয়া আছে একশো একত্রিশ বার, সরি একশো একত্রিশ বার চার্জ দেওয়া আছে। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায়। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় আইফোন ষোলো pro max desert titanium, full box, hundred percent battery health. দুইটা ষোলো প্রো ম্যাক্সের এই অফার আছে। আরেকটা চমৎকার অফার আছে আইফোন ষোলো প্লাসে, মাত্র চোদ্দো বার চার্জ দেওয়া, full box, hundred percent battery health, April দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, totally brand new untouch condition আছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় আগামীকাল। যেখানে ছিয়ানব্বই হাজার টাকায় আমাদের কাছে অনলি ফোনগুলো সেল হইতো, সেখানে ফুল বক্স সহ, আমি একটু ভার্সনটাও দেখাই দিই আপনাদেরকে, গ্লোবাল ভার্সন, এই যে অস্ট্রেলিয়ান ভার্সন। বাংলাদেশে আপাতত সব থেকে বেশি সেল হইতেছে অস্ট্রেলিয়ান ভার্সনের ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্লাস এই ডিভাইসগুলা। এটা পাইতেছেন ছিয়ানব্বই হাজার টাকায় ফুল বক্স সহ আইফোন ষোলো plus, hundred percent battery health, মাত্র চোদ্দো বার চার্জ দেয়া। তারপরে আইফোন ষোলো, hundred percent battery health, two fifty six G B, এটা একটু দেখাই দিই আপনাদেরকে। উনচল্লিশ বার চার্জ দেয়া, পঁচিশ জানুয়ারি, মানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, two fifty six G B full box সহ এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, ফুল বক্স সহ পঁচানব্বই হাজার টাকায়। এটা কিন্তু টু ফিফটি সিক্স জিবি, এই জন্য একটু দাম বেশি, হ্যাঁ যাই হোক। তারপরে ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইসটা তো মনে হয় আমি দিছি না, তাই না? Fourteen pro max Singapore version, two fifty six six G B full box সহ সিঙ্গাপুর ভার্সন, এই যে সিঙ্গাপুর জেডপিএ, ব্যাটারি হেলথ আছে এইটি এইট পার্সেন্টের এই ফোনটা, যে এইটি এইট পার্সেন্ট, বাট যিনি ইউজ করছে সম্ভবত হার্ড ক্যাশ ইউজ করছে, যার কারণে এই সাইডে রেশ আছে, ব্যাকশেল ফুললি ফ্রেশ আছে, শুধু এই সাইডে কাভারের দাগ আছে। একটাই কারণ, হার্ড ক্যাশ ইউজ করলে এই দাগগুলা পড়ে, এই যে এই যে দাগ আছে, কেউ পলি ইউজ করে ফেললে এই দাগগুলো দেখা যাবে না ইনশাল্লাহ। ফুল বক্স সহ iPhone fourteen pro max two fifty six G B Singapore version, যেখানে আমাদের অনলি ফোন সেল হয় নব্বই হাজারের উপরে, এটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র অষ্টআশি হাজার টাকায়, এইটি এইট থাউজেন্ড টাকায় ফুল বক্স সহ Singapore version fourteen pro max two fifty six G B. তারপরে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনের, আচ্ছা যাই হোক, আইফোন সিক্সটিনের যেহেতু আছে, সিক্সটিন সিরিজগুলো একটু শেষ করি। এখানে আরও অনেক ফোন আছে, সময় কম তো দেখাইতে একটু কষ্ট হইতেছে। যাই হোক, আইফোন ষোলো pro one twenty eight G B hundred percent battery health, এটারও একটু দেখাই দিতেছি ডিটেলসটা, চেষ্টা করতেছি দেখানোর।
এই যে মাত্র একশো একশো চল্লিশ বার চার্জ দিয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ফোনটার প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় one twenty eight G B desert titanium global version iPhone ষোলো প্রো। আইফোন ষোলো plus hundred percent battery health, totally brand new condition আছে। এটাও যদি আমি একশো পাঁচবার চার্জ দেওয়া আছে এবং সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র উনানব্বই হাজার টাকায়। তারপরে আইফোন ষোলো one twenty eight G B hundred percent battery health, এটার উনপঞ্চাশ বার মাত্র চার্জ দেওয়া, উনপঞ্চাশ বার চার্জ দেওয়ার এই ফোনটা আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকালের জন্য মাত্র একাশি হাজার টাকায়। এরপরে আমাদের কাছে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনের অনেকগুলো ইউনিট আছে। এই যে আইফোন ফিফটিন আমাদের কাছে বক্স সহ অনেকগুলো প্রোডাক্ট আছে, বক্স ছাড়াও আছে। আমাদের কাছে আইফোন ফিফটিন সিক্সটি সেভেন থেকে শুরু, মানে সাতষট্টি হাজার থেকে আইফোন ফিফটিন আমাদের কাছে বক্স সহ এবং বক্স ছাড়া পেয়ে যাবেন সাতষট্টি হাজার থেকে শুরু। এবং টু ফিফটি সিক্স জিবিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের নাকি আইফোন ফিফটিন লাগবে আগামীকাল মঙ্গলবারে চলে আসেন ইনশাল্লাহ। যেহেতু অনেকগুলো ইউনিট, সবগুলোর প্রাইস দিতে পারতেছি না, স্টার্টিং প্রাইস দিয়ে দিলাম এবং বক্স সহ বেশ কয়েকটা ইউনিট আছে, আগামীকাল আসলে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে fifteen plus, fifteen plus two fifty six G B ninety seven percent battery health, এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র এইট্টি সেভেন থাউজেন্ড, সাতাশি হাজার টাকায় two fifty six G B ninety seven percent battery health. Details একটু দেখাই দিই। এই যে জানুয়ারি দুই হাজার চব্বিশ, মানে এটার অফিসিয়াল ওয়ারেন্টি অলরেডি শেষ। Two fifty six G B ninety seven percent battery health মাত্র সাতাশি হাজার টাকায়। আচ্ছা, ফিফটিন টু ফিফটি সিক্স জিবির প্রাইসগুলো একটু দেওয়ার চেষ্টা করি। Fifteen two fifty six G B full box সহ ninety five percent battery health, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আগামীকাল মাত্র একাশি হাজার টাকা। তারপরে two fifty six G B ninety two percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা। এবং নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে ফুল বক্স সহ আগামীকাল মাত্র একাত্তর হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে iPhone fifteen pro, fifteen pro এখন পাওয়াই যায় না। আর ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে অনেক দিন যাবৎ সেল হয় না, একটাই কারণ fifteen pro, fifteen pro max battery health eighty seven, eighty eight বা নাইনটির আশেপাশে যে ফোনগুলো থাকে, সাপ্লায়ার বা যারা নাকি এই জাতীয় অসাধু ব্যবসায়িক আছে তারা এটাকে হান্ড্রেডের কাছাকাছি নিয়ে নেই, যার কারণে আমরা কোনো সাপ্লায়ার থেকে ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্স আপাতত রাখিও না, সেলও করি না। যারা আমাদের কাস্টমার তারা জানেন যে fifteen pro, fifteen pro max আমাদের কাছে টোটালি নাই, এই এক কারণে। যাই হোক, এটাই কাস্টমার থেকে রাখা, battery health eighty seven percent আছে, one twenty eight G B full fresh আছে।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, যার কারণে এই ডিভাইসটা আমরা রাখছি। এটা প্রাইস থাকতেছে মাত্র বিরানব্বই হাজার টাকা। তুলনামূলক হিসাব করলে দাম বেশি, বাট জেনুইন ফোন বিরানব্বই হাজার টাকায় মনে হয় না পাবেন ইনশাল্লাহ। আগামীকালের জন্য একটা ইউনিট আছে মাত্র বিরানব্বই হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো। তারপরে iPhone fourteen pro, fourteen pro তো আমাদের কাছে হট সেলিং একদম। এই যে এখান থেকে fourteen pro, fourteen pro, fourteen pro এর দেখেন কালার দেখেন, এই যে ও সরি এটা ষোলো প্রো। আচ্ছা ষোলো প্রো তো আরেকটা কালার আছে, আমি একটু এটা দিয়ে নিই। ষোলো প্রো, ষোলো pro one twenty eight G B, এটা আরও কম প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র ব্ল্যাক কালার এক লক্ষ তেরো হাজার টাকা প্রাইস থাকতেছে ষোলো প্রো এর। এবং fourteen pro, fourteen pro max, fourteen pro দিতেছি আজকে। আমাদের সাজানোই হয়েছে এলোমেলো করে, হ্যাঁ সময় নাই এই কারণে বাইরে থেকে বারবার সাইলেন্ট দিতেছে, যেভাবে পারছে সাজাইছে ওভাবেই প্রাইস দিতেছি, এই কারণে একটু মিসিং হইতে পারে, বাট প্রাইস অবশ্যই ভালো হইতেছে। ফোরটিন প্রো আমাদের কাছে খুব একটা নাই বললেই চলে। এখন যেই পরিমাণে ফোরটিন প্রো এর চাহিদা এই পরিমাণে সাপ্লাই নাই। আপনারা জানেন এয়ারপোর্টে একেবারেই ব্লক করা, সাপ্লাইয়ের প্রোডাক্ট নিয়ে আসতে পারতেছে না, যার কারণে প্রোডাক্টের দামও বেশি। ফোরটিন প্রো আমাদের কাছে one twenty eight G B starting পঁচাত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে পাবেন, এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে উনআশি হাজার টাকা থেকে একাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ ফোরটিন প্রো। তারপরে ফোরটিন প্রো ম্যাক্স এখানে একটা আছে two fifty six G B U K version, eighty seven percent battery health. এটার প্রাইস থাকতেছে ওইটার মতোই, বাট এটা একদম fresh, full fresh, brand new condition, eighty seven percent battery হেলথের ফোরটিন প্রো ম্যাক্স যারা খুঁজতেছিলেন এই ডিভাইসটা নিতে পারেন, টোটালি ফ্রেশ আছে, সাতাশি হাজার টাকাই মাত্র। তারপরে iPhone thirteen pro, thirteen pro আমাদের কাছে বেশ ইউনিট আছে আলহামদুলিল্লাহ। থার্টিন প্রো একেবারে কালার সহ আছে, এই যে গোল্ডেন কালার কোথায়, এই যে golden colour. Thirteen pro, thirteen pro আমাদের কাছে ভরপুর পাবেন ইনশাল্লাহ, এবং প্রাইসও বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো। পাশাপাশি যেই বইয়ে আপনারা থার্টিন প্রো কিনতে পারতেছেন না সেই বই আমরা applex দূর করে দিছি, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি। এই জিনিসটা আমরা applex প্রথম শুরু করছি, এবং আপনারা একটা ভিডিও দেখবেন আমাদের কাছে আছে, ডিসপ্লে চলে গেছে আমরা রিপ্লেস করে দিছি। যদিও এখন এই ডিসপ্লে ইস্যুটা একদমই আসে না, তবুও থার্টিন প্রোতে এই বইটা থাকে, যার দরুন আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারির বিশ দিনে গ্যারান্টি দিয়ে দিতেছি। এই বিশ দিনে কোনো ইস্যু হইলে আমরা পাল্টায় আরেকটা ফোন দিয়ে দিব, এবং প্রাইস থাকতেছে মাত্র পঞ্চান্ন হাজার থেকে স্টার্টিং, পঞ্চান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার মধ্যে আপনারা ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন, এবং টু ফিফটি সিক্স জিবি উনষাট হাজার থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্সও সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে চারটা কালারে আইফোন থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Thirteen pro max one twenty eight G B ছেষট্টি হাজার এতদিন ছিল, কালকে থেকে আমরা প্রাইস করতেছি মাত্র পঁয়ষট্টি হাজার থেকে শুরু, এবং টু ফিফটি সিক্স জিবি সত্তর হাজার থেকে শুরু আমাদের কাছে। এটা তো ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
সারাদিন দোকানদারি করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, একেবারে ঘেমে গেছি, আমি কথাই বলতে পারতেছি না। তবুও যেহেতু অফার লাগবে আপনাদের এবং মঙ্গলবারের ভিডিও লাগবে, সেই জন্য ভিডিওতে দাঁড়াইছি। আমি একেবারেই প্রস্তুত না ভিডিও দেওয়ার জন্য, একটু অসুস্থ ছিলাম গত শুক্রবারে। যারা আমাদের কাস্টমার সবাই দেখছেন আমি ছিলাম না শপে। এই অসুস্থতা এখন একটু একটু আছে, যার দরুন কথা বলতেও কষ্ট হইতেছে। তবুও চেষ্টা করতেছি একটা ভালো প্রাইস করার জন্য। আগামীকাল যেহেতু আপনারা আসবেন, ফোরটিন প্লাস আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে। ফোরটিন প্লাস একদম ফুল ফ্রেশ কন্ডিশন সবগুলা। ফোরটিন প্লাস আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র আটান্ন হাজার থেকে, আটান্ন হাজার থেকে ফোরটিন প্লাস আমাদের কাছে পাবেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের। সবগুলো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আটান্ন হাজার থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে সবগুলো ফোরটিন প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে iPhone thirteen, iPhone fourteen sorry iPhone fourteen আমাদের কাছে বেশ ইউনিট আছে। অনেকদিন যাবতীয় আইফোন ফোরটিন আমরা সব থেকে ভালো সেল করতেছি, কারণ আইফোন ফোরটিন কোনো ইস্যু নাই, কোনো রকম কোনো ইস্যু নাই আইফোন ফোরটিন, এবং আমাদের কাছে প্রাইসও আলহামদুলিল্লাহ ভালো আছে। মাত্র তেপ্পান্ন হাজার থেকে শুরু আইফোন থার্টিন, যার ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভের উপরে। হ্যাঁ, এখানে যেই ফোনগুলো দেখছেন আপনারা সবগুলার ব্যাটারি হেলথই eighty three, eighty four, eighty five, eighty seven এর মধ্যে আছে আমাদের সবগুলা ফোন। যেগুলা ফিফটিন সিরিজ, সিক্সটিন সিরিজ ওগুলো তো হান্ড্রেড পার্সেন্টও আছে, বাট থার্টিন ফোরটিন সিরিজগুলা নাইনটির নিচে আছে সবগুলো ব্যাটারি হেলথ। যারা নাকি অথেন্টিক ফোন খুঁজতেছেন তারা অবশ্যই অ্যাপেল এক্সে আসবেন, দেখবেন। আমাদের কাছ থেকে কিনতে হবে এরকম না, আপনি আমাদের কাছ থেকে দেখে যাচাই করে একটু কনফিডেন্স নিয়ে যে কোনো যে কারো কাছ থেকে কিনতে পারেন ইনশাল্লাহ। অথবা পরামর্শের জন্য আমাদের দেখবেন যে হিউজ মানে অনেকগুলো সেলসম্যান, আমাদের এই অ্যাপেল এক্সে বাইশ জন সেলসম্যান আছে, শুধু সেলের জন্য না, যারা আসেন আপনারা তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আমাদের বেশ কয়টা ইউনিট আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আছে। কোনোভাবেই আপনাদেরকে বিভ্রান্ত করবে না, এটুকু কনফার্ম করলাম। যদি ফোন লাগে আমার এখান থেকে কিনতে পারেন, যে কোনো এখান থেকে কিনতে পারেন, বাট এখানে এসে পরামর্শ করতে পারেন। অনেকগুলা ছেলে আছে এক্সপার্ট, আলহামদুলিল্লাহ অনেক এক্সপার্ট। আপনারা জানেন যে আমরা অ্যানাউন্স করছি যে অ্যাপেল এক্সপার্ট শুধু আমরা নিব, যেহেতু আমাদের অ্যাপেল শুধু অ্যাপেল সেল করে, এই জন্য আমাদের সেলস টিমটা টোটালি অ্যাপেল এক্সপার্ট। আপনার কোনো কিছু জানার থাকলে আসতে পারেন, বসতে পারেন, জেনে শুনে এখান থেকে নিতে পারেন, যে কোনো এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, iPhone thirteen, iPhone thirteen one twenty eight G B আমাদের কাছে একদম ভালো প্রাইস, সবসময় ভালো প্রাইস আপনারা জানেন। আইফোন ফোর থার্টিন মাত্র চল্লিশ হাজার থেকে আমাদের কাছে শুরু আছে, যেগুলোর battery health seventy seven, seventy six এরকম, এবং চল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে অনলি ফোনগুলা যেগুলোর ব্যাটারি হেলথ একবার নাইনটির আশেপাশে আছে, এবং ফুল বক্স সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সিঙ্গাপুর ভার্সনও আমাদের কাছে ফুল বক্স সহ আছে, eighty seven percent battery health, এবং ফুল বক্স সহ আমাদের কাছে পাবেন চুয়াল্লিশ হাজার থেকে স্টার্টিং, চুয়াল্লিশ হাজার থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পর্যন্ত আছে, যেগুলো বাউন্ন হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে থার্টিনের এই তো এতগুলো স্টক, আমি প্রাইস দিতে পারবো না, বাইরে থেকে বারবার নক করতেছে বের হওয়ার জন্যে, আমি পারবো না, আমি সরি যে সবগুলার প্রাইস দিতে পারতেছি না, তবে ইনশিওর করতেছি ব্যাটারি হেলথ ম্যাক্সিমাম এইট্টি ফাইভের উপরে থাকবে ইনশাল্লাহ। তারপরে iPhone twelve pro max, iPhone twelve pro ম্যাক্সও আমাদের কাছে সম্ভবত সেভেন্টি ফাইভে একটা ফোন আছে আমাদের কাছে, seventy five percent battery health, Singapore version, full box সহ। এটা আগামীকালের জন্য দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র চুয়ান্ন হাজার টাকায় যান, ফুল বক্স সহ চুয়ান্ন হাজার টাকায় সিঙ্গাপুর ভার্সন। এবং আমাদের কাছে চুয়ান্ন হাজার থেকে starting iPhone twelve pro max এবং চুয়ান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজারের মধ্যে সবগুলা টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ, ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ। এবং আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে, আইফোন টুয়েলভ প্রোরও তো ভালো প্রাইস দিয়ে জানেন আপনারা, এই জানেন seventy eight percent, seventy eight percent. ইদানিং আমাদের কাছে এই ফোনগুলো একটু বেশি আসতেছে, আমরা চেষ্টা করতেছি একটা অথেন্টিক ডিভাইস আপনাদের হাতে দেওয়ার জন্যে, কারণ এত আগের ফোন চাইলেই নব্বইয়ের উপরে দেওয়া সম্ভব না। সমস্ত ফোনগুলোই আমাদের আশি, ছিয়াশি, পঁচাশি এর ভিতরে আছে। আইফোন টুয়েলভ প্রো আমাদের স্টার্টিং আছে একচল্লিশ হাজার থেকে ছিচল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি পঁয়তাল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে ভরপুর স্টক আছে ইনশাল্লাহ। আগামীকাল মঙ্গলবার আমাদের স্টক আমাদের শপে আসলেই দেখতে পারবেন আমাদের স্টকগুলা। যাই হোক, আইফোন টুয়েলভ আমাদের কাছে এখানে অনেকগুলো আইফোন টুয়েলভ আছে। টুয়েলভের একেবারে ফ্ল্যাট রেট থাকে আমাদের কাছে সবসময় চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে আগামীকাল আমরা আর একটু কমে প্রাইস করার চেষ্টা করতেছি। স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা iPhone twelve one twenty eight G B. এটা মাত্র আগামীকাল মঙ্গলবারের জন্যই থাকবে। এই যে এখান থেকে এখানে সবগুলা কালার আমাদের কাছে আছে, white, green, red, blue, black সব কালার আছে এবং পার্পেল, যতটা কালার টুয়েলভের আছে সবগুলা কালার আমাদের কাছে আছে আছে। এবং আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এখন কিন্তু আমরা সুপার প্রাইস করতেছি। iPhone eleven display, battery, motherboard সমস্ত কিছুর গ্যারান্টি দিয়ে বাংলাদেশের সব থেকে কমে মাত্র একত্রিশ হাজার টাকায় দিতেছি, যেগুলোর ব্যাটারি হেলথ থাকতেছে আমাদের কাছে এইটি টু থেকে এইটি সেভেন পার্সেন্ট পর্যন্ত। যারা আগে আসবেন তারা ব্যাটারি হেলথ বেশিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এই ছিল অফার আজকের মতো। তবে আমি আসলে শুধু শুধু ক্লান্ত না, আজকে আমি অনেক কাজ করা লাগে। যেমন আগামী বুধবার আমাদের বন্ধ, আগামী বুধবারেও আমি কুষ্টিয়া এবং রাজশাহী ভিজিট করবো ইনশাল্লাহ। যারা রাজশাহীর মানুষ অপেক্ষা করতেছিলেন ইনশাল্লাহ আমাকে বুধবারে রাজশাহীতে পাবেন। এছাড়াও জানেন যে সারা বাংলাদেশে আমাদের কাজ চলতেছে, বগুড়াতে কাজ চলতেছে, পাবনাতে কাজ চলতেছে, নোয়াখালীতে কাজ চলতেছে, কুমিল্লাতে কাজ চলতেছে। এগুলা অলরেডি অলমোস্ট শেষের দিকে আছে। আমরা ঈদের আগেই সবগুলো ওপেন করে ফেলবো ইনশাল্লাহ। এবং খুব দ্রুতই আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনার শহরে আমাদের Applex পৌঁছাই যাবো ইনশাল্লাহ। আমরা আপনার কাছে এই জন্য পৌঁছাইতেছি সেলের জন্য না, সেলের পরে যেন আফটার সেল সার্ভিসটা যেন খুব স্মুথ দিতে পারি, আপনার পাশে থেকে দিতে পারি, সেই জন্যই সারা বাংলাদেশে আমরা ব্রাঞ্চ খুলতেছি। দোয়া করবেন Applex জন্য। আগামীকাল চলে আসুন ইনশাল্লাহ, দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ।